দুষ্টু সোনাই কোথায় বেরিয়েছে?
আমরা আঁকা শিখতে যাচ্ছি মা।
ও আচ্ছা, সোনাইয়ের সঙ্গে কি দুষ্টুও শিখবে?
হ্যাঁ।
ও আচ্ছা, চলো চলো তাহলে চলো দেখি দুষ্টুও কি আঁকা শেখে। নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছেন? দুষ্টু সোনার ফ্যামিলিতে আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা দেখুন দুষ্টু আর সোনাই দুজনে মিলে কোথায় যাচ্ছে, আঁকা শিখতে যাচ্ছে। সোনাই তো যাচ্ছেই, সঙ্গে আবার দুষ্টুও জুড়ে গেছে। ও কি আঁকবে ওই জানে। না না, দুষ্টু আঁকবে না, আমি ওকে নিয়ে যাচ্ছি, সোনাইকে দিতে যাচ্ছি। এই বাড়ি থেকে বেরিয়েছি। আমাদের বাড়ির পরিবেশটা, বাড়ির পাশাপাশি আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি, দেখুন আপনারা। অনেকেই কমেন্ট করেছিলেন আপনাদের বাড়ির, মানে আমাদের বাড়ির পাশের পরিবেশগুলো জানতে চেয়েছিলেন। দেখুন বন্ধুরা, এটা আমাদের শীতলা মন্দির, আর এখানেও মা কালী আছে, মায়ের পুজো হচ্ছে। আচ্ছা, আপনাদেরকে একবার মাকে একবার দেখিয়েই দিই, আপনারা থাকুন। দুষ্টু সোনাই, তোমরা এখানে দাঁড়াও, এখানটাতেই দাঁড়াও, আমি আসছি এক্ষুনি। একটু দেখিয়েই দিই আমি। মায়ের পুজো হচ্ছে, খুব জাগ্রতময়ী মা।
নারায়ণ সরস্বতী ভগবান পরমা কুণ্ডলবান হিরণময় ভক্তি শঙ্খচক্র শ্রীধর ভগবান বিষ্ণবে নমঃ, লক্ষ্মীনারায়ণায় নমঃ, গরুড়ায় নমঃ, ভগবত ভগবতী সরস্বত্যৈ নমঃ, এদে গন্ধপুষ্পং নমঃ শিবায় নমঃ, মহাদেব মহাকাল মহাযোগী মহেশ্বর সর্বপাপহরণ দেব মকারায় নমো নমঃ।
জয় মা, মা গো, মা ঠান্ডাময়ী মা, মা জাগ্রতময়ী মা। বন্ধুরা, আমি আর ভেতরে উঠছি না এখন, কারণ কাপড়টা এখন মানে মন্দিরে ওঠার মতো এখন অতটা পরিষ্কার পরিচ্ছন্ন নয় তো, যার জন্য আমি আর উঠছি না।
শিবং সন্তং জগন্নাথং লোকানুগ্রহ কারকম একনম শিবায় নমঃ। এদে গন্ধপুষ্পং নমঃ শিবায় নমঃ, শিবা দুর্গায় নমঃ, শিবায় সন্তায় কারণত্বহেতবে নিবেদয়ামি নমঃ শিবায় নমঃ। এদে গন্ধপুষ্পং ভগবতী দুর্গায় নমঃ।
আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাবো।
কালসংকটক্ষিদুর্বলভয়দং
আমি মন্দিরে আর উঠলাম না,
শঙ্খং চক্রং কৃপাণং
তাই বাইরে থেকে দেখালাম। এরপর কোনো একদিন আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। চলো তোমরা চলো। দুষ্টু খুব ঘুরতে ভালোবাসে, যেই ওর দিদি বেরিয়েছে, এই দেখ আমরা পড়েছি, থাক কুড়োতে হয় না, চলো। এই যে আমড়া গাছ, এখান থেকে আমড়া পড়ছে, কত আমড়া আছে এখনো।
এই শীতকালেতে এতটাই ভালো লাগে মাঠেতে সর্ষে ফুল, সর্ষে চাষ হয়, মূলো ফুল, তার সঙ্গে আলু গাছ। আচ্ছা বন্ধুরা, কে কে আপনারা সর্ষে ফুল ভাজা খেতে ভালোবাসেন বা সর্ষে পাতা অবশ্যই কমেন্ট করবেন। আমাদের এখানে প্রচুর পাওয়া যায়, কারণ আমরা তো গ্রামেতেই থাকি। আর গ্রাম কার কার ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। দেখুন এইগুলো দেখাবো বলি আপনাদেরকে আমি ভিডিওটা করলাম, তাই শেয়ার করছি। এই পুকুরের মধ্যেও মাছ হয়, অনেকটা মাছ হয়। আর ওই যে মাঠগুলো দেখা যাচ্ছে, ওখানে আমাদের মাঠ আছে। দুষ্টু এখনও কোনোদিন যায়নি মাঠে দেখতে, সোনাই গেছে, ওর বাবা দাদাই ওদের সঙ্গে গেছে। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই আপনাদের সবাইকে আমি নিমন্ত্রণ জানালাম আমাদের গ্রামে আসার জন্য, সবাই আসবেন। এখানেই রাখছি বন্ধুরা, আজ চলেই এসেছে সোনাই দুষ্টু। আমি বাড়ি চলে যাব সোনাইকে দিয়ে। এখানে ব্লগটি আজকে রাখছি, বা নমস্কার।